হাই, কেমন আছিস? স্কুল ফ্রেন্ড, কেমন আছিস? ভালো। মানে কিভাবে আমি তো বুঝতে পারছি না। আমি জানিস না, শ্রেয়াদেরকে জিজ্ঞেস করলাম, তারপর আরেকজনকে জিজ্ঞেস করলাম, সবাই বললো যে টিকিট লাগবে, কিন্তু টিকিট আর ভালো আছিস? হ্যাঁ, হয়ে গেছে। নেক্সট। হয়েছে।
ব্রাইটনেসটা বাড়া। के रंग लग गया इश्क का, के रंग लग गया इश्क का।
এই তো দিদি।
হোলিতে মনে হয় না এরকমভাবে কেউ ভিডিও বানায়নি। তুমিও বানিয়েছো তাই না? কমেন্ট করো।
अरे रामा रामा गजब हो गया, किसने मर गई, आई जवानी हो गया, दिखा के मर गई, सूली पे चढ़ गई, ना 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 कहना था लेकिन हाँ कर गई, दिल जो कंडम तो मर गई रे मैं बदरी की दुल्हनिया।
Cheers.
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। কটা বাজছে? 2:05। বাবারে, মুখের মধ্যে আবি ঢুকে গেছে। Bye bye, subscribe my channel, our channel.
লাঞ্চে আছে সব সবজি দিয়ে মাংসের ঝোল আর উচ্ছে ভাজা। তেরে সাথ মে রানী হোলি খেলুঙ্গা, मारो पिचकारी उससे लेफ्ट होके राइट, तेरा सूट बड़ा टाइट, 5 फुटी तेरी हाइट। এই গানে আজকে আমি রিলস বানিয়েছি টাউন হলে গিয়ে, আমি আর শ্রেয়সী। এবার দেখো আমার মতো পারো তোমরা গাজর কাটতে? আমি এখন লম্বা লম্বা করে গাজর কাটবো, কিন্তু আমি কিন্তু বলবো না কেন কাটছি। মুখটা দেখো তোমরা, জাস্ট মুখটা একবার দেখো, মনে হচ্ছে তরকারি কাটছি না, আমি বিশ্বযুদ্ধ করছি। বিশ্বযুদ্ধের পর বিনস দিয়ে গোপ বানিয়ে নিয়েছি। চাউমিন করিতাছি এই কথাটি আমি আমার অন্তরে লুকাইতে পারিলাম না, ওগো পারিলাম না আমি লুকাইতে। প্রথমে জলটা গরম করে নিলাম, তারপর চাউমিনটা দিয়ে দিলাম, তারপর অল্প ভিনিগার দিলাম, নুন দিলাম, সাদা তেল দিলাম। তারপর সেদ্ধ হয়ে যাওয়ার পর জল ঝরিয়ে নিলাম। তারপর এই সবজিগুলো দিলাম, সেগুলো ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আচ্ছা কী কী সবজি আছে সেইগুলো বলে দিই। বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, রসুন, থেতো করা আদা। তারপর ভাজা হয়ে গেলে যখন দেখবে ভেঙে ভেঙে দেখবে যেন ঠিক করে ভাজা হয়, তারপর স্পেশাল সস বানিয়েছিলাম। তেঁতুল গোলা জল দিয়েছি, কাসুন্দি দিয়েছি, আর সয়া সস, টমেটো সস একসাথে মিশিয়ে নিয়েছি। এবার সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম গোলমরিচ গুঁড়ো, নুন, চিনি আর জলজিরা। ভালো করে মিশিয়ে নিলাম পুরোটা, একটু ভেজেও নিলাম। তারপর দিয়ে দিলাম চাউমিনটা। এরপর চাউমিনটা তো আমাকে 30-35 সেকেন্ড রাখতে হতো, তাহলে একটু স্মোকি ফ্লেভারটা আসতো রেস্টুরেন্ট স্টাইলের। কিন্তু আমি তো ভেবেছি খুব ভালো করবো, মানে লাজবাব দিয়ে তারপর দেখো কী অবস্থা করেছি। তা তোমরা দেখে না আমি আর কী বলবো আমার গুণের কথা। তো হয়ে গেছে আমার চাউমিন হয়ে গেছে। দিয়ে মাকে আমি বললাম যে আমি একটু ভিডিওটা করি, তুমি নেড়ে নাও ভালো করে, ভালো করে মিশিয়ে নাও সসটার সাথে চাউমিনটা। তো সেটাই মা করছে। এরপর খাবো খাবো, খুব খিদে পেয়েছে বিশ্বাস করো। মানে এবার তাড়াতাড়ি তো শুরু করলেই পারি, সেইটা করবো না। দেখো কি সুন্দর ধোঁয়া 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 ধোঁয়া। আচ্ছা তোমাদেরকে তো হ্যাপি হোলি উইশই করিনি, Happy Holi. এবার আমি খাবো খাবো, কি মজা কি মজা। এই তোমরাও শিখে নাও।
কেমন হয়েছে?
দারুণ, রেস্টুরেন্টের মতো। টকটা ঠিক আছে।